আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mustafizur Rahman, assistant professor of hepatobiliary and pancreatic surgery, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আলহামদুলিল্লাহ, আজকে আমার চেম্বারে দুইজন পেশেন্ট এসেছেন। একজন Mustafizur Rahman, উনি সিঙ্গাপুর প্রবাসী, ওখানে 14 বছর ধরে থাকেন। 2 মাস আগে ওনার প্যানক্রিয়াসের টিউমারের আমি একটা অপারেশন করেছি। বাম পাশে আছেন মিস্টার রাজিবুল হক, 6 মাস আগে ওনার ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের একটা অপারেশন করেছি। দুটো অপারেশনই একই অপারেশন, Whipplesurgery বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি। আমরা সরাসরি ওনাদের কাছ থেকে শুনবো যে উনি সিঙ্গাপুরে এত বছর থেকেও কেন বাংলাদেশে অপারেশন করতে আসলেন। আর দ্বিতীয় যে পেশেন্ট, উনি 13 বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে সাফার করার পরে কেন অপারেশন করলেন, সরাসরি ওনাদের কাছ থেকে আমরা একটু শুনব।
আসসালামু আলাইকুম, আমি Mustafizur Rahman. আমি সিঙ্গাপুরে থাকি 14 বছর যাবত। তো সিঙ্গাপুরে কর্মরত অবস্থায় হঠাৎ আমার চোখ হলুদ হয়ে যায়। তো আমার ধারণা হয় যে আমার জন্ডিস হয়েছে। আমি হসপিটালে যাই, সিঙ্গাপুর জেনারেল হসপিটাল। তখন আমি 14 দিন অ্যাডমিট ছিলাম। এই 14 দিন আমার ওনারা শুধু পরীক্ষা নিরীক্ষাই করে, সিটি স্ক্যান করে, এমআরআই করে। পরে ওনারা বলে যে আমার প্যানক্রিয়াস ক্যান্সার হয়েছে, ছোটো একটা টিউমার হয়েছে আর কি প্যানক্রিয়াসে। তো ওনারা বলে এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমি যখন জিজ্ঞেস করি যে এটা খরচটা কীরকম আসবো, ওনারা আমার বলছে যে 70 লক্ষ থেকে 1 কোটি টাকা, আবার এটা প্লাসও হতে পারে যদি জটিলতা তৈরি হয়। তো এটা তো আমার জন্য অনেক ব্যয়বহুল, তো এটা সিঙ্গাপুরে করা সম্ভব না, কারণ ইন্স্যুরেন্স কাভার হইব না। পরে আমি আমার ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করি এবং মোস্তাফিজ স্যারের সন্ধান পাই। সমস্ত কাগজপত্র যে পরীক্ষা নিরীক্ষাগুলো করাইছিল আমি ওইগুলা দেশে সেন্ড করি সিঙ্গাপুর থাকা অবস্থায়। পরে এই মোস্তাফিজ স্যারের সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে উনি আমার কাগজপত্র দেখে বললেন হ্যাঁ এটা অপারেশন এই জায়গায় খুব ভালোভাবে হইব, কোনো সমস্যা নেই এবং এটার খরচ মাত্র 3 লক্ষের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। পরে আমি ওই সিঙ্গাপুর থেকে ডাইরেক্ট যাই চলে আসি 12 জুন। আসার পরে 2 দিন পরে আমার অপারেশন হয়। এখন আমি আল্লাহর রহমতে খুব সুস্থ আছি। 2 মাস হয়েছে আমার অপারেশন হয়েছে। তো আমার এই অপারেশন করছে প্যানক্রিয়াস, এটা বিডিএল টেস্ট করার পরে সামান্য কিছু সমস্যা ধরা পড়ে স্যার।
সমস্যা বলতে ক্যান্সার ধরা পড়ে।
হ্যাঁ ক্যান্সার বলতেছে এটা ফার্স্ট স্টেজে আছে। আমি পরে লেভিট ক্যান্সার হসপিটালে যাই, ওনারা কাগজপত্র দেখে বলে যে অপারেশনটা খুব সুন্দর হয়েছে, ভিতরে কোনো সমস্যা নেই, কোনো জটিলতা নেই, এখন কিছু কেমন এলে ঠিক হয়ে যাবে। তা আমি এখন এই চিকিৎসার মধ্যে আছি। তা
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনি?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যত বড় রোগই হোক সব রোগের চিকিৎসা আমাদের বাংলাদেশে আছে।
ইনশাআল্লাহ,
আপনার এটা আত্মবিশ্বাস আপনার ভিতরে রাখতে হবে। আমাদের ডাক্তাররা খুবই এক্সপার্ট, বিশ্বমানের ডাক্তার বর্তমানে বাংলাদেশে আছে। যেই কোনো রোগের সমস্যা, যেই কোনো যত বড় অপারেশন হোক, আপনারা বিশ্বাসের সহিত বাংলাদেশেই করতে পারেন।
আলহামদুলিল্লাহ, thank you. এবার আমার বাম পাশে যে রোগী আছে মোহাম্মদ রাজিবুল হক, ওনার কাছ থেকে শুনবো যে উনি কি সমস্যায় ভুগছিলেন এবং এখন কেমন আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রজিবুল হাসান, আমি যশোর থেকে আসছি। আমি সর্বপ্রথম 2012 সালের থেকে পেটে ব্যথায় ভুগি, তীব্র পেটের যন্ত্রণা, পেটে ব্যথা। পরবর্তীতে 20 সালেও আবার প্রচুর যন্ত্রণা, আর সর্বশেষ 25 সালে আমার বেশি যন্ত্রণা হয়, পেটে ব্যথা করে। তখন আসলে চিকিৎসা আসলে আমাদের বাংলাদেশে যে এত উন্নত হয়েছে আমরা বুঝতে পারিনি। তখন আমরা অনলাইনে একটা ভিডিও দেখি Mustafizur Rahman স্যারের, ওনার ভিডিওটা দেখেই আমরা ঢাকা আসি, উত্তর বাড্ডা AMZ হসপিটালে। আসার পরে ওনার সঙ্গে কথা বলি, বলার পরে উনি আমাকে কিছুদিনের জন্য ওষুধ দেন। ওষুধ খেয়ে দেখে আমি যে আগের মতো সুস্থতা অনুভব করি। পরবর্তীতে উনি সার্জারির জন্য বলেন এবং MRI, CT scan সব কিছুই আমরা করার পরে দেখি যে আমার ওইখানে আর সার্জারি লাগবেই। তখন স্যার সার্জারির কথা বলেন এবং সার্জারি সফলভাবে হয় এবং আলহামদুলিল্লাহ সার্জারির পরে এই 6 মাস পূর্ণ হয়ে গেছে। এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি।
পেটে ব্যথা আর আছে আগে সেই পেটে ব্যথা?
না, আল্লাহর রহমতে আমার আর পেটে ব্যথা করিনি, সুস্থ আছে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে প্রথমবারে আমি কিছু মেডিসিন দিয়েছিলাম এবং লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন, সেটাও যখন কাজ নয় তো তারপরে আমরা সার্জারিটি করি।
জি স্যার। জি।
এখানে একটি বিষয় যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে ট্রেডিশনাল যে সার্জারি সেটি হলো প্যানক্রিয়াসের নালী কেটে স্টোনগুলো বের করে প্যানক্রিয়াসের নালীর সাথে খাদ্যনালী নিয়ে জোড়া লাগিয়ে দেওয়া, যেটাকে বলা হয় ল্যাটারাল প্যানক্রিয়াটিকোজেজুনোস্টমি অথবা ফ্রেশ প্রসিডিউর। কিন্তু ওনার অপারেশন করতে গিয়ে আমি যেটা দেখলাম যে প্যানক্রিয়াসের হেড রিজিয়নে একটা সাসপেক্টেড মাস লেশন, যেটা টিউমার মনে হচ্ছিল, যার ফলে ট্রেডিশনাল সার্জারিটি না করে মোস্তাফিজ সাহেবের যে অপারেশনটা করেছি, অর্থাৎ Whipplesurgery বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি, যেটা অত্যন্ত জটিল এবং কমপ্লেক্স একটা সার্জারি, অত্যন্ত চ্যালেঞ্জিং একটি অপারেশন। প্যানক্রিয়াসের অংশ বিশেষ, পাকস্থলীর অংশ বিশেষ, পিত্তথলি, পিত্তনালী এবং খাদ্যনালীর অংশ বিশেষ নিয়ে আসতে হয়। পাশাপাশি এগুলো আনলেই তো হবে না, পাকস্থলীর সাথে খাদ্যনালীর একটা বাইপাস, লিভারের সাথে খাদ্যনালীর একটা বাইপাস এবং প্যানক্রিয়াসের যে অংশটুকু রেখে আসি সেইখানে খাদ্যনালীর একটা বাইপাস, অর্থাৎ তিনটা ক্ষেত্র বিশেষে চারটা বাইপাস করতে হয়। এই অপারেশনটি করতে 5 থেকে 8 ঘন্টা সময় লাগতে পারে। আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন দুইজন রোগীরই একই অপারেশন, অর্থাৎ হুইপলস বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি করলাম এবং তারা দুজনেই আমার পাশে বসা আছে, খুবই ভালো আছে। সবচেয়ে আনন্দের সংবাদ, মিস্টার Mustafizur Rahman সাহেবের যে অপারেশনটি আমি করেছিলাম সেই অপারেশনের হিস্টোপ্যাথোলজি রিপোর্টে এমন এসেছে যে টোটাল ক্যান্সার বা টিউমারটা আমরা বের করে নিয়ে আসছি এবং যিনি মেডিকেল অনকোলজিস্ট অর্থাৎ কেমোথেরাপি দেন উনিও আমাদের অপারেশনের অত্যন্ত প্রশংসা করেছেন যে এই ধরনের বিশ্বমানের স্ট্যান্ডার্ড সার্জারি বাংলাদেশে হয়, এটা আমি নিয়মিত দেখে আসছি এবং যিনি আপনার সার্জন ছিলেন তিনি অত্যন্ত সুন্দরভাবে করেছেন। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আমি যে কথাটি দিয়ে শেষ করতে চাই, আমাদের বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে সাধারণ জনগণের ভিতর একটি ভুল ধারণা আছে, কোনো একটা রোগ হলে বাংলাদেশের চিকিৎসকদের কাছে গেলে অনেক পরীক্ষা দিয়ে থাকে। আসলে বিষয়টি কিন্তু সেরকম নয়। হয়তোবা আমাদের আর্থসামাজিক অবস্থার কারণে এই বিষয়গুলো মাথায় আসে যে কেন এত পরীক্ষা। যদি আমি মোস্তাফিজ সাহেবের কাছে জিজ্ঞেস করি, বুঝতে পারবেন আপনারা যে আসলে একটা রোগ শনাক্ত করতে কত পরিমাণ খরচ হতে পারে। আমরা একটু মোস্তাফিজ সাহেবের কাছে শুনবো যে আপনার তো চোখ হলুদ হয়েছিল, জন্ডিস। একটু বলে রাখি, যখন প্যানক্রিয়াসের হেড রিজিয়নে বা পিত্তনালীর শেষ অংশে বা খাদ্যনালীর সেকেন্ড পার্টে যখন টিউমার বা ক্যান্সার হয়, তখন চারটি জিনিস খুবই কমন। চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, শরীর চুলকাবে, ক্ষুধামন্দা দেখা দিবে, ওজন কমতে থাকবে, পাশাপাশি প্রস্রাবের রং সরিষার তেলের মতো হবে এবং অনেকের ক্ষেত্রেই বমি হতে পারে এবং মলের কালার সাদা হয়ে যেতে পারে। আমরা এবার একটু মোস্তাফিজ সাহেবের কাছে শুনবো যে ওরা এই আপনার রোগটা শনাক্ত করতে গিয়ে কত টাকার পরীক্ষা করিয়েছে।
এই রোগটা শনাক্ত করতে গিয়ে আমার হসপিটালে থাকতে হয়েছে 14 দিন, আর টোটাল বিল আসছে হলো 35 থেকে 37 লক্ষ টাকার ভিতরে।
অথচ এরকম একটি প্যানক্রিয়াটিক হেড ক্যান্সার শনাক্ত করতে বাংলাদেশে সর্বোচ্চ হলে 25 থেকে 40 হাজার টাকা প্রয়োজন হয়। সেক্ষেত্রে শুনলেন ওনার প্রায় 35 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এটি নিয়ম, কোনো একটি বড় অপারেশনে যখন আপনি যাবেন, সেই রোগটি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, তার অপারেবিলিটি অর্থাৎ রিসেকশন করা যাবে কি যাবে না, এগুলো বারবার পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত করে নিতে হবে। সেই শনাক্ত করতে গিয়ে অনেক খরচ চলে যায়, যেটি বাংলাদেশের মানুষের পক্ষে অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। যাদের সম্ভব হয় না, অবশ্যই আপনারা বাংলাদেশে যে সকল সরকারি হসপিটাল আছে সেখানেও কিন্তু অনেক পরীক্ষা আছে, আপনারা সেই পরীক্ষাগুলো করে নেবেন। তবে বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে আশা করছি আপনারা যে একটা ভুল ধারণা পোষণ করেন যে চিকিৎসকরা অযথা অনেক পরীক্ষা দেয়, হয়তোবা ক্ষেত্র বিশেষে সেটি সঠিক হতেও পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে সেটি ঠিক নয়। আমি 2005 সাল থেকে এই চিকিৎসার সাথে যুক্ত। 1998 সালে আমি এমবিবিএসে ভর্তি হই। 2005 সাল থেকে আমি সরাসরি মানুষের চিকিৎসার সাথে যুক্ত। 2008 সাল থেকে সরকারি চাকরিতে যুক্ত হয়ে সরকারি হসপিটালে কাজ করছি। এত বছর চিকিৎসা দিতে গিয়ে আমি যে বিষয়টি বিশেষভাবে খেয়াল করছি যে বাংলাদেশের চিকিৎসকদের প্রতি মানুষের একটা অনাস্থা বা অবিশ্বাস, এর মূল কারণ হলো আর্থসামাজিক অবস্থা, কুসংস্কার। আর্থসামাজিক যেহেতু টাকা পয়সা তাদের কম, সুতরাং কোনো কিছুতে খরচ করতে গেলেই স্বাভাবিকভাবে তাদের একটা বিশ্বাস যে টাকা মনে হয় বেশি খরচ হচ্ছে বা চিকিৎসক ইন্টেনশনালি খরচ করাচ্ছে, বিষয়টা কিন্তু আসলে তা নয়। আপনারা ছোট একটি সমস্যা নিয়ে যদি ইউরোপের কোনো একটা কান্ট্রি বা ইউএসএ যান, ওরা শুধু একটা মাথা বা মাথা ব্যথার রোগ শনাক্ত করতে গিয়েও দেখা যাবে প্রায় 15 থেকে 20 লাখ টাকা খরচ করে ফেলে। আমি যে অভিজ্ঞতাটা বললাম যে চিকিৎসকদের সম্পর্কে আপনাদের যে ভুল ধারণা, এটি আর্থসামাজিক অবস্থার কারণেই। আরেকটা হচ্ছে কুসংস্কার, যে আমরা মনে করি যে ওই দেশে মনে হয় ভালো, এই দেশে মনে হয় ভালো, আসলে তা নয়। দূর থেকে কাশবন সবসময় ঘন দেখা যায়। আপনার পার্শ্ববর্তী যে চিকিৎসক আছেন, যে কোনো সমস্যা হলে আপনি তার কাছেই যান এবং তার উপরে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, তাহলেই আপনি একটি ভালো চিকিৎসা পাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।